দেশের তারকা ক্রিকেটার থেকে বিনোদন জগতের স্টার অনেকেই মাথা পেতে দেন তার কাছে চুলের ছাটের জন্য সবার ভরসা তার কাছে এমনকি বিপিএল খেলতে এসে শহীদ আফ্রিদি মতো ক্রিকেটারও চুল কাটাতে ডেকে নেন তাকে বাংলাদেশে এলে বিরাট কোহলির চুল কাটার জন্য হোটেলে ডাক পড়ে তার জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তাস্কিন আহমেদ মেহেদি হাসান মিরাজ লিটন দাস ইমরুল কায়েস এনামুল হক বিজয় সাব্বির রহমানের মতো সব তারকা ক্রিকেটাররা নিয়মিত তার কাছে যান চুল কাটাতে তিনি আক্তার আলী পেশা একজন নাপিত আজকের এই যুগে সুন্দর করে বলা হয় হেয়ার স্টাইলিস্ট ক্রিকেটের বাইরে সুপারস্টার সাকিব খান অপূর্ব তাহসান খান আইফেন শুভ অনন্ত জলিলের মতো তারকাদের চুলের স্টাইলও করেছেন আক্তার আলী বিজ্ঞাপন নাটক ও সিনেমার কাজেও হেয়ার স্টাইলিস্ট হিসেবে কাজ করেন রাজকুমার সিনেমায় শাকিব খানের হেয়ার স্টাইলিং করেছেন তিনি আক্তারের কাছে চুল কাটাতে আসছেন সাধারণ ক্রেতারাও তবে সেজন্য দিতে হয় সিরিয়াল দীর্ঘ সিরিয়াল পেরিয়ে দেখা মেলে তার অথচ চুল কাটতে কাটতে তারকা বনে যাওয়া আক্তার এই জগতে প্রবেশ করেন দৈনিক মাত্র পাঁচ টাকা মজুরি দিয়ে মোহাম্মদপুরের বিহারি ক্যাম্পে আক্তার আলীর জন্ম ঘিঞ্জি ক্যাম্পে বেড়ে ওঠা ছোট্ট একটি কামরার মধ্যে মা বাবার সঙ্গে থাকতেন পাঁচ ভাই বোন অভাব ছিল নিত্য সঙ্গী ছোটবেলায় অনেক কিছু খেতে ইচ্ছা করত কিন্তু টাকা পেতেন না সেজন্য ভেবেছিলেন মোটর মেকানিকের কাজ শিখবেন আয় করে একটু স্বাধীনভাবে চলবেন উপার্জনের চিন্তায় পড়াশোনাও এগিয়ে নিতে পারেননি এগারো বছর বয়সে দু সালে মোহাম্মদপুরের বিহারী ক্যাম্পের জন্য সেই ছেলেটি নিউ মার্কেটে একটি সেলুনে কাজ নেন শিক্ষানবিশ হিসেবে খাটতেন দৈনিক মজুরি পেতেন পাঁচ টাকা এক মনে হলো সেলুনে যেহেতু কাজ কাজ করছেন সিরিয়াসলি করা উচিত ভালোভাবে শেখা শুরু করলেন থেকে কাঁঠাল বাগান এলাকার একটি সেলুনে ঢুকলেন কিছুদিন সেখানে কাজ করার পর গেলেন ধানমন্ডির একটিতে ততদিনে বেতন হলো এক টাকা এভাবে একটু একটু করে দুঃখ করেছেন নিজেকে জীবনে নানা চড়াই উৎরাই পেরিয়ে আট বছর আগে ধানমন্ডির সাত মসজিদ রোডের ইস্টার্ন এলিট সেন্টারে প্রতিষ্ঠা করেন নিজের সেলুন নাম দিলেন আক্তার আলী হেয়ার স্টুডিও এখন সেখানে কাজ করেন মোট ত্রিশ জন কর্মী যার মধ্যে পনেরো জন হেয়ার স্টাইলিস্ট চুল কাটার পাশাপাশি হেয়ার কালার রিবন্ডিং ফেশিয়াল ম্যানিকিউর পেডিকিউর মেকআপ ইত্যাদি সেবা দেওয়া হয় ক্রেতাদের চাপ সামলানো যায় না বলে পাশাপাশি দুটি দোকান চালু করতে হয়েছে তাকে তাও জায়গা দিতে পারছেন না মানুষকে এমনিতে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে দোকান ঈদ পূজায় ক্রেতাদের চাপে খোলা রাখতে হয় রাত তিনটা পর্যন্ত আর চাঁদরাতে তো বন্ধ করা যায় না একদম ঈদের দিন সকাল সাতটা পর্যন্ত চালু থাকবে দোকান ক্রেতাদের লাগাতার ভিড়ে এক মিনিট দম ফেলারও ফুরসত মেলে না পুরো রমজানে আক্তারের কাছ থেকেও চুল কাটাতে চাইলে আগে থেকে বুকিং দিতে হয় সময় ধরে তিনিও সেভাবে ক্রেতাদের সামলান এত চাহিদা বা জনপ্রিয়তার আসল কারণ কি আক্তার আলী বলেন আমার কাছে কেউ চুল কাটাতে গেলে প্রথমেই তার মুখের গরণটা বুঝে নেয়ার চেষ্টা করি এরপর কোন ধরনের চুলের ছাড় মানানসই হবে সেটা বুঝাই ক্রেতা ঠিক আছে বলে তারপর সেই ছাড় দেওয়ার চেষ্টা করি দু সাল থেকে ব্যাপক জনপ্রিয়তা পেতে শুরু করেন আক্তার সে বছর তার দোকানে চুল কাটাতে আসেন জাতীয় দলের ক্রিকেটার এনামুল হক বিজয় পছন্দমতো চুলের ছাড় দিয়ে ভরসার জায়গা অর্জন করেন বিজয় সেই থেকে তার চুলের নানান রকম স্টাইল করে দিয়েছেন আক্তার বিজয়ের স্টাইল দেখে অনেক ক্রিকেটারই তার কাছে আসতে থাকেন এক একজনের পছন্দ হয় এক এক ধরনের কাঠ আসতে থাকেন সঙ্গীত ও সিনেমার অনেক তারকাও এভাবেই বাড়তে থাকে আক্তার আলীর জনপ্রিয়তা এই হেয়ার স্টাইলিস্ট বলেন ক্রিকেটারদের অনেক ব্যস্ততা থাকে তাই কখনো কখনো ফোন দিয়ে জরুরিভাবে বাসায় ডেকে নেন কেউ ডাকেন হোটেলে আবার সময় পেলে নিজেও চলে আসেন সেলুনে তবে তারা যে যেভাবে চান সেভাবেই তিনি নিজের কাজটা সমন্বয় করার চেষ্টা করেন এত জনপ্রিয়তা যে হেয়ার স্টাইলের চুল কাটাতে তিনি কতটা পান আক্তার আলী জানান মাত্র তিনশো টাকা তবে নাটক সিনেমা বা বিশেষ ব্যক্তিদের চুল কাটার সম্মানই আলাদা